যে হিরো আলম চুম্মা দিতে পছন্দ করে, ও তো যে লেভেলের
ভাই বসাই তো দিল আপনার নায়িকাই।
না, ও তো প্রকাশ্যে এগুলো করে, তার বাইরে তো কিছু করে না।
আজ পর্যন্ত আজ পর্যন্ত শুনছেন যে ম্যাক্স অভি এই যে মানুষের বউ নিয়ে ভিডিও করে
আর ম্যাক্স
ভাই এ বেটা,
ভিডিও করে হিরো আলম এ পর্যন্ত কারো বউ নিয়ে ভিডিও করছে এমন একটা ভাইরাল হইছে, বা কারো বউকে নিয়ে এরকম করে সংসারটা ভাঙছে দেখছেন? আবার ওই টোকাইটা কিভাবে বলে? হ্যাঁ, টোকাইরা তো বড় সাহস কোথা থেকে আসে? আমাদেরকে নিয়ে কথা যেন না বলে, তাহলে সামনে পড়লে একদম পাড়া গেলাম এই বইলা দিচ্ছি। প্রথমত ওর সাথে ওর সমস্যা, আমাদেরকে নিয়ে যদি কোনো কথা বলে আমরা কিন্তু আমাদেরকে এখনো জানেন, আমাদের কি দেখছে যে আমরা রাস্তার নাকি? ও রাস্তার, ও রাস্তার বলে মানুষের বউ টানাটানি করে। আমরা কি কারো জামাই টানাটানি করছি? উনি ডিভোর্সি, এখন যদি ওনাকে আমরা বিয়েও করি সেটা আমাদের খাটবে কেন? উনি ডিভোর্সি। আর ও তো একজনের বউকে ঘর থেকে নিয়ে ভিডিও বানাইছে, এটাতে কি সমস্যা না? তাহলে ও কতটা চরিত্রহীন। আপনারা এখানে অনেক মানুষ আছেন, প্লিজ আর এরকম করে স্লো মোশন দিয়ে আপনারা প্লিজ এভাবে ছাইরেন না।
না বলছে না যে ওই কি উঠবো আর কি, আমি ভিডিও করে
আমার ঘর থেকে ডাইরেক্ট মানা করছে, কয় কোনো শুটিং করা লাগবে না, এখানে নোংরামি চলে।
আরে
আমার মা আমার প্রচন্ড গালাগালি করছে। এজন্য বলি আপনাদের কাছে আপনাদের দুইটা হাত ধরি, দুইটা পায়ে পড়ি, প্লিজ আপনারা এরকম কইরেন না। এমন ভাবে হাতটা দিচ্ছেন ওগুলো পুরো ভাইরাল, আর ওইগুলো আমার বাসা থেকে স্ক্রিনশট দিয়ে বারবার আমাকে দেয়, এগুলো কি এগুলো কি, আমি কি এগুলো তো আমি জানি না, এগুলো এআই দিয়ে, এআই দিয়ে এটা তো রিয়েল ভিডিও। দুনিয়ার কথা বলছে আমাকে। আপনাদের জন্য তাহলে কি আমরা কাজ করব না, নাকি কাজ করতে পারবো না আপনাদের জন্য?
আমি তো জানি না। শেষ করে এখন শেষ করবো,
আচ্ছা এই ব্যাস
ও শেষ। আমি আমি।
কথা এক মিনিট,
আলম ভাই আরেকটা এই কাটো না কাটো আলম এই।
বসো।